লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ইনকা আসে, আর ইনকা এসে দীপকে বলে, তুমি ঝাঁপি একই বাথরুমে স্নান করতে ঢুকেছো? দীপ, তুমি একটু আমার কথা ভাবলে না? তখন দীপ বলে, না গো, আমি ঢুকিনি কো, আমি আর ঝাঁপি কেউ ওর জন্য দায়ী না, আমি ভুল করে ঢুকে পড়েছিলাম, তখন কেউ বাইরে থেকে দরজাটা লাগিয়ে দেয়। তখন ইনকা বলে, যদি দরজাটা লাগিয়ে দেয় তাহলে তুমি কাউকে ডাকলে না কেন চিৎকার করে করে? তখন দীপ বলে, না গো, আমি ডেকেছি কিন্তু কেউ শুনতে পায়নি। তুমি কী করে ডাকলে যে কেউ শুনতে পেলো না? তখন দীপ বলে ইনকাকে, তুমি আমাকে ভুল বুঝছো, দাঁড়াও আমি ডাকছি ঘর সবাদিকে। তখন ঘর সবাদিকে ডাকে আর বলে, তুই যখন দরজাটা লাগালি তখন তোকে আমি বললাম না চিৎকার করে করে যে দরজাটা খোল, দরজাটা খোল? তখন ঘর সবাদি বলে, আমি তো শুনতে পাইনি। তখন বলে, শুনতে পাসনি মানে? তখন বলে যে আমি তো কানে হেডফোন গুঁজেছিলাম, তাই হয়তো শুনতে পাইনি কো। তখন দীপ রেগে গিয়ে বলে, তোর এই হেডফোনকে আমি ছিঁড়ে ফেলে দেবো। তখন ওইসব বলে আর ঘর সবার দিকে বলে ওখান থেকে চলে যেতে। তখন সেখান থেকে ঘর সবাদি চলে গেলে ইনকা বলে, দেখলে তো যে ও শুনতে পায়নি, তুমি তো ডাকোনি। তখন বলে, তুমি তো শুনলে, ও কী কারণে শুনতে পায়নি গো? একটা কথা বলি ইনকা তোমাকে, তুমি আমাকে কাজের মেয়ের সঙ্গে তোমাকে প্রমাণ দিতে হবে যে আমি ওর সঙ্গে স্নান করেছি কি না? তুমি কি বলছো এই কথাগুলো, আমার আর ভালো লাগছে না বলে সেখান থেকে গিয়ে দীপ একটা দরজার কাছে গিয়ে দাঁড়ায়, আর সেখান থেকে গিয়ে দেখে যে ইনকা কান্না করছে। তখন ওখান থেকে ঘুরে আসে, তখন ইনকাকে বলে, তুমি কান্না করো না ইনকা, আমি বুঝতে পারছি তোমার খুব কষ্ট হচ্ছে বলে জড়িয়ে ধরে। তখন ইনকা বলে, চলো না দীপ, আমরা এখান থেকে কোথাও চলে যাই, আমরা দুজনে খুব ভালো থাকবো। তখন দীপ বলে, ঠিক আছে আমরা যাব, কিন্তু আমাদের ব্যবসাটা একটু দাঁড় করে নিই, এখান থেকে যেতেই তো হবে, এভাবে আর কতদিন চলতে পারে। তখন ইনকা বলে, আচ্ছা ঠিক আছে বলে তখন দীপ সেখান থেকে চলে যায়। অন্যদিকে ঝাঁপি স্নান করে এসে চুল মুছছে আর আয়নার দিকে তাকাচ্ছে সিঁদুর পরানোর জন্য। ঠিক তখন ও ভাবতে থাকে যে দীপ সেখানে এসে ওর মাথায় আবার সিঁদুর পরিয়ে দিচ্ছে। তখন আয়নার দিকে ঘুরে আবার তাকালে দেখে যে দীপ নেই। তখন হঠাৎ করে একটা ওর মোবাইলে ফোন আসে, আর ফোনটা ওর বাবা করেছে। তখন ওর বাবা বলে যে ঝাঁপি, আমাদের খাবারগুলো সব ক্লাবের ছেলেরা তুলে নিয়ে চলে গেছে। তখন ঝাঁপি বলছে, কি বললি? তো হ্যাঁ, ওরা চাঁদা চাইতে এসেছিলো, তখন আমি বললাম দাঁড়া একটু ব্যবসাটা দাঁড় করে নিই, আমি তখন অবশ্যই চাঁদা দেবো। ওরা কোথাও না শুনে ওরা জোর করে খাবার দাবার তুলে নিয়ে চলে গেল। তখন ঝাঁপি বলে ওর বাবাকে, বাবা তুমি একদম চিন্তা করো না, আমি ওদের দেখাচ্ছি মজা। অন্যদিকে ইনকা বলে, বাহ ভালোই হয়েছে, ক্লাবের ছেলেদেরকে একটু খেপিয়ে দিয়েছি, রনিতদা ভালোই আমাকে যুক্তিটা দিয়েছে। অন্যদিকে দেখা যায় যে ক্লাবের ছেলেরা খাবারগুলো খাচ্ছে। ঠিক তখন সেখানে ঝাঁপি আসে আর বলে, তোমরা আমার খাবারগুলো তুলে নিয়ে এসে খেয়ে নিচ্ছ? তখন বলে, হ্যাঁ আমরা সব খাবার খেয়ে নিয়েছি আর সবাইকে বিলিও দিয়েছি। তখন ঝাঁপি বলে, আচ্ছা ঠিক আছে, যখন খেয়ে নিয়েছো তখন আমার টাকাটা তো দাও। তখন বলে, টাকা কিসের টাকা, কোনো টাকা মাকা দিব না। আর মাঝে মধ্যে এরকম পুজোর সময় তো একটু খাওয়ালি বা এই ছোটো ছোটো ভাইদেরকে একটু খাওয়ালি পরে টাকা লাগবে, টাকা নাই রে, আর টাকা কোথায় বা পাবো, তোর বাবা তো। তখন বলে যে ও তুমি বুঝতে পেরেছি এখন আমরা বিপদে পড়েছি তো তাই তোমরা এখন ওরকম করছো, কিন্তু না, ঝাঁপি কখনো হেরে যাওয়ার মেয়ে না, আমি ঠিক এই বিপদ থেকে ঘুরে দাঁড়াবো, এটা মাথায় তোমরা রেখো বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় যে পুলিশ স্টেশনে আসছে ঝাঁপি, আর পুলিশকে ওর শাশুড়ি মা ফোন করে বলে তুমি বাড়ি এসো, আমরা পুরী বেড়াতে যাব। তখন বলে যে না, আমার যাওয়া হবে না, আপনারা যান, আপনার মেয়েকে নিয়ে পুরীতে বেড়াতে যান। তখন ওরা দুজনে বলাবলি করে যে এই মেয়েটার জন্য আমাদের সব কিছু গেল, আমাদের তো যাওয়া হলোই না, ছুটি তো দিলোই না পুজোতে, বরং আমাদেরকে আবার সাসপেন্ড করলো পুজোর পরে 7 দিন। ঠিক তখনই একটা পুলিশ আসে আর বলে স্যার স্যার আবার ওই মেয়েটা আসছে। তখন ঝাঁপি সেখানে আসে আর বলে বড়বাবু কোথায়? তখন একটা কনস্টেবল বলে বড়বাবু তো নেই। তখন বলে কোথায় গিয়েছে? তো আজ থেকে পুজোর ডিউটিতে পড়েছে। তখন বলে আমি তো কমপ্লেন জানাতে এসেছি, তো আপনি কমপ্লেনটা নেন। তখন বলে যে কি আমি কমপ্লেন নিলেও কিন্তু বড়বাবু ছাড়া কেউ তোমার কাছে যেতে পারবে না। তখন বলে বড়বাবু কখন আসবে? তো 7টায়। তখন সেখান থেকে ঝাঁপি চলে যায়, বলে বুঝতে পেরেছি যে আপনারা আমার কমপ্লেনটা নেবেন না। অন্যদিকে ঝাঁপি বাইরে গিয়ে ভাবে কী করে আমি এই দেখে শায়েস্তা করব, পুলিশও তো আমাকে হেল্প করলো না, আমি কি এইচডি ম্যাডামকে ফোন করব? না, বারবার যদি ফোন করি বিরক্ত করি তাহলে তো বিরক্ত হবে, আর বারবার তো আমার হয়ে কাজ করতেও আসবে না, এখন কি করা যায়? ঠিক তখনই একটা সাপুড়ে যায়, আর সাপুড়াকে দেখে ঝাঁপি বলে আমি পেয়ে গেছি ওদেরকে জব্দ করা। অন্যদিকে দেখা যায় যে ইনকা ক্লাবে আসে, আর ক্লাবে এসে তখন ইনকা বলে যে হ্যাঁ তোমরা ভালোই করেছো, খাবার দাবার খেয়েছো, আর একটা কথা তোমাদেরকে বলি, দীপ তোমাদেরকে যা চাঁদা দিয়েছে দিয়েছে, আর আমিও তোমাদেরকে কিছু দিতে চাই বলে 10,001 টাকা বের করে দেয়। তখন ওরা বলে এসব আবার কী দিদি? না না নাও। আর মনে মনে ভাবতে থাকে ইনকা, এদেরকে যদি হাতে রাখি তাহলে আমার আপদ বিপদে কাজে লাগবে। ঠিক তখনই ঝাঁপি সেখানে আসে আর ক্লাবের ঘরে দরজাটা আটকে দেয়। তখন ঘর থেকে ওরা বলে কে রে, কে আমাদের দরজাটা আটকালি? তখন ঝাঁপি বলে আমি। তখন বলে তুই তো? হ্যাঁ, আমার টাকাটা দে, আর নাহলে এভাবে বন্ধই থাকবে। তখন বলে টাকাটা দেবো না। তখন বলে দিবি না তো? তোর না, ঠিক আছে, আমার যখন পোলাও মাংস খেয়েছিস তেমনি এবার ছবলও খা সাপে। তাই বলে ওই লোকটাকে ডাকে আর বলে কাকু আপনি এই সাপগুলো ছেড়ে দিন। তখন সাপগুলো সেখানে ছেড়ে দেন। আর ইনকা চুপচাপ দাঁড়িয়ে থাকে নিচে, আর সব ছেলেপেলেরা ক্যারাম বোর্ডের ওপর উঠে পড়ে। আর ইনকা বলে না আমি ভয় পাবো না, আমার খুব ভয় পাচ্ছি, কিন্তু আমি কিছুতেই ঝাঁপির কাছে হেরে যাব না বলে চুপচাপ দাঁড়িয়ে আছে। তখন ঝাঁপি বলছে এই ইনকাকে তো শায়েস্তা করা যাবে না, তাহলে এখন কি করা যায়, দেখাচ্ছি মজা, এসব ভাবতে থাকে। তখন ওরা বলে ঝাঁপি প্লিজ একটু সাপগুলোকে টেনে নে না। তখন বলে ঠিক আছে, একটা শর্তে টেনে নিতে পারে, আমার টাকাগুলো দিয়ে দে। তখন ঝাঁপি বলে, তখন ওরা বলে না দিব না। তো দিবি না তো? আচ্ছা ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি। তখন ওরা বলে ঠিক আছে দিচ্ছি। তখন ঝাঁপি বলে 60 প্লেটের দাম দিবি। তখন বলে আচ্ছা ঠিক আছে। তখন ঝাঁপি একটা জায়গা পাঠায় আর সব পার্সগুলো ওরা ওই জায়গাতে দিয়ে দেয়। তখন ঝাঁপি পার্স থেকে টাকা গুনে বের করে নেয় ওর 60 প্লেটে খাবারের দাম, আর বলে, আর এই 100 টাকা এক্সট্রা নিলাম তোদেরকে সাপ খেলা দেখালাম বলে। তখন বলে, ঠিক আছে, এবার তো দরজাটা খুল। তখন দরজাটা খুলে দিয়ে সাপুড়ে সাপগুলোকে ধরে নিয়ে সেখান থেকে চলে যায়। তখন ক্লাবের ছেলেরা ঝাঁপিকে আবারও হুমকি দেয়, ঝাঁপি তুই এই কাজটা কিন্তু ঠিক করলি না। তখন ঝাঁপি বলে, তুই তো আমাকে চিনিস, তুই তো এই গ্রামেরই, ইনকা দিনে তো বাইরেকার আমাকে জানে না যে আমি কি করতে পারি আর না পারি। এরপর যদি কোনো দিন দেখি যে আমার খাবারের ধারে গিয়েছিস, তাহলে কিন্তু তোদেরকে সাপ দিয়ে সে ছোল খাওয়াবো না, পুরো এই ক্লাবটাই আমি জ্বালিয়ে দেবো। তো আগাম পর্বে দেখা যাচ্ছে যে ঝাঁপির জন্যে দীপ শাড়ি এসেছে, আর সেই শাড়িটা দীপ ঝাঁপিকে নিজের ইচ্ছায় দিচ্ছে। তখন ঝাঁপি বলছে, দীপ তুমি আমার জন্য